HSC 26 এবং 27 ব্যাচের যারা আছো তোমাদের জন্য আজকের ভিডিওতে থাকছে দারুণ একটা অ্যানাউন্সমেন্ট। তো 26 ব্যাচের যারা আছো তোমরা মূলত বারবার বলছিলে তোমাদের একটাই দাবি, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারের প্লেলিস্ট চাই। এতদিন ধরে কিন্তু HSC 25 batch পর্যন্ত যারা ছিল সবাই পড়েছে এই চ্যাপ্টারটা শর্ট সিলেবাসে। শর্ট সিলেবাসে এই চ্যাপ্টারটা অনেকটুকু ছোট মনে হলেও ফুল সিলেবাস কিন্তু এই চ্যাপ্টারটা অনেক বড় হয়ে গেছে, প্রায় দ্বিগুণের মতো তুমি যদি চিন্তা করো। অর্থাৎ আগে চ্যাপ্টারে ছিল হচ্ছে গ্রিন কেমিস্ট্রি, অম্লক্ষারক সাম্যাবস্থা, রাসায়নিক সাম্যাবস্থা। এখন এই চ্যাপ্টারের মধ্যে গ্রিন কেমিস্ট্রির পরে যে পার্টগুলো আছে, প্রভাবক বলো, এরপর হচ্ছে তোমার বিক্রিয়ার ক্রম, তাপ রসায়ন, এর মানে এই চ্যাপ্টার আসলে বেশ অনেকগুলো টপিক আরো বেড়ে গেছে, ঠিক আছে, তাপ রসায়নের ডেল এইচের প্রবলেমগুলা। তো এই চ্যাপ্টারটা আসলে আমাদের ভালোভাবে শেষ করাটা অনেক জরুরি, কারণ এটা বোর্ড পরীক্ষায় যেমন অনেকগুলো সিকিউ আসবে, সাথে অ্যাডমিশনও এই চ্যাপ্টারে এখন ম্যাথের পরিমাণ আরো বেড়ে গেছে। এবং এটাতে আমি যেটা দেখেছি ইউটিউবে যথেষ্ট খুব বেশি সংখ্যক ভিডিও কিন্তু বা ক্লাসও কিন্তু নেই। তো তোমাদের অপেক্ষার পালা শেষ। আমি হচ্ছে নেক্সট সপ্তাহ থেকে, অর্থাৎ নেক্সট রবিবার থেকে, রবি মঙ্গল বৃহস্পতি একদম রুটিন করে দিয়েছি, রবি মঙ্গল বৃহস্পতি সন্ধে 8টা থেকে, সন্ধে তো বলা যায় না, রাত 8টা থেকে তোমাদেরকে এই চ্যাপ্টারের উপর লাইভ ক্লাস নিব। তোমাদের যাতে আগ্রহ বেশি থাকে, তোমরা যাতে আরো বেশি ইন্টারেক্টিভ ওয়েতে ক্লাস করতে পারো, সেজন্য আমি ক্লাসগুলো শুরুর দিকে রেকর্ডেড না দিয়ে আমি কিন্তু ক্লাসগুলো লাইভ নিব, যাতে তোমরা আমার সাথে ক্লাসে উপস্থিত থেকে একটা রুটিনের মাধ্যমে সুন্দরভাবে ক্লাসগুলো কমপ্লিট করতে পারো। আর তোমরা অলরেডি জানো, যারা এখনো দেখোনি তাদের জন্য বলছি, গুণগত রসায়নের প্লেলিস্ট কিন্তু আমরা ইউটিউবে দিয়ে দিয়েছি, একদম প্রিমিয়াম একটা প্লেলিস্ট। তোমাদেরকে খুব যত্ন করে খুব আন্তরিকতা দিয়ে ভেঙে ভেঙে তোমাদের টপিকগুলো পড়িয়েছি। তোমরা চলে যাবে কেমশিফু ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে গিয়ে এখানে দেখো গুণগত রসায়ন প্লেলিস্ট, এখানে 23টা ভিডিও আছে, প্রায় 23 ঘন্টার মতো ক্লাস টোটাল, ঠিক আছে। তো এখানে দেখবে একদম বই থেকে ধরে তোমাদের ইম্পর্টেন্ট লাইনগুলো দেখিয়েছি, যেখানে ম্যাথ দরকার, ঠিক আছে, ওইখানে পর্যাপ্ত ম্যাথ করিয়েছি, হাজারি স্যার, গুহ স্যার দুই বই থেকেই করিয়েছি, এবং এর বাইরে কিছু দরকার থাকলে এগুলো করিয়েছি। একদম দেখো শুরু যেমন শেষের দিকেও দেখো দ্রাব্যতার উপর অনেকগুলো ক্লাস নিয়েছি, দ্রাব্যতা 1 2 3 4 5 6, ঠিক আছে, 6টা ক্লাস নিয়েছি দ্রাব্যতার উপর, দ্রাব্যতার A to Z এখানে কভার করা আছে, 8টা টাইপ। দ্রাবক নিষ্কাশন তোমাদের পড়িয়েছি, পাতন পড়িয়েছি, ঠিক আছে, এগুলো একদম বই ধরে ধরে পড়িয়েছি। তো এখানে দেখো ক্রোমাটোগ্রাফি, এখানে তোমাদের একটাই দাবি ছিল, দাদা রাসায়নিক পরিবর্তনটা দিলে অনেক উপকৃত হতাম, রাসায়নিক পরিবর্তন, ঠিক আছে, বলেছে শাহরিয়ার, ঠিক আছে। এরপর এখানে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা প্লিজ একটু তাড়াতাড়ি দিয়েন, সামনেই টেস্ট। আরেকজন বলেছে স্যার রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের উপর ক্লাস নিলে ভালো হতো। ওকে, ওইটার বিষয়েও বলছি, অন্য চ্যাপ্টারগুলো তাড়াতাড়ি আনেন ভাইয়া, রাসায়নিক পরিবর্তন চাই, মূলের পর্যাবৃত্ত দিয়েন প্লিজ। তো একটু দেখো ক্রোমাটোগ্রাফিতেও তোমাদের কিন্তু এই বই ধরে ধরে এই চ্যাপ্টারটা পড়িয়েছে একদম সুন্দরভাবে। দেখো এখানে যা যা কনসেপ্ট আছে বই ধরে দেখানো, এগুলো এমসিকিউ সলভ করানো, বইয়ের এমসিকিউ দেখবা হচ্ছে, এগুলো সবকিছু তোমাদের এখানে সুন্দর মতো করিয়েছে। তো গুণগত রসায়ন প্লেলিস্টে যারা করনি তারা করে নিবে। আর নেক্সট সপ্তাহ থেকে তো আমাদের রাসায়নিক পরিবর্তন শুরু হয়ে যাচ্ছে। আরেকটা বিষয়, যাদের হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, এই চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেকগুলো থিওরি আছে। তো কনসেপ্ট থিওরিটা মনে রাখা এবং গুছিয়ে পড়া এটা কিন্তু বেশ একটা টাফ বিষয়, মানে সহজে আয়ত্তে অনেকেই আনতে পারে না। তো এই চ্যাপ্টারের জন্য আমাদের কিন্তু Cycle 2-তে আমি একদম বই ধরে সমস্ত কনসেপ্ট দিয়ে ট্রিক্স টিপসের মাধ্যমে এই সাইকেলটা তোমাদেরকে শেষ করছি। এখন পর্যন্ত 12টা ক্লাস হয়েছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধনে। যারা ক্লাসগুলো করেছে তাদের কাছ থেকে রিভিউ নিবে। কত মানে সর্বোচ্চ যত্ন করে আমি তোমাদের জন্য ক্লাসগুলো নিচ্ছি যাতে তোমরা ভালোভাবে ক্লাসগুলো বুঝতে পারো। তো এই সাইকেলের এনরোলমেন্ট লিঙ্ক কিন্তু আমি কমেন্টে দিয়ে দিব, সাথে গুণগত রসায়ন যারা করনি তোমাদের জন্য প্লেলিস্ট লিঙ্কও কিন্তু দেয়া থাকবে। আর নেক্সট সপ্তাহ থেকে আমাদের সবচেয়ে যেই বেশি চাওয়া ছিল যে চ্যাপ্টার নিয়ে রাসায়নিক পরিবর্তন, এটা শুরু হয়ে যাচ্ছে। Chemshifu Students Group-ও পাবে, কেমশিফু ইউটিউব চ্যানেলও, রবি মঙ্গল বৃহস্পতি রাত ৮টায়। তো দেখা হবে সবার সাথে।